আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের আরেকটি পর্ব দেখতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের রেসিপিতে দেখাবো আগার আগার দিয়ে তৈরি করা জেলি। অনেক সময় দোকান থেকে কেনা জেলো প্যাকেট দিয়ে অনেকের জেলো জমে না, যেমনটা প্রায় আমারও হয়ে থাকে। তো আমি কি করি, আগার আগার দিয়ে জেলিগুলো বানিয়ে ফেলি। আজকে আপনাদেরকে সঠিক মাপটা দেখিয়ে দিব, এতে করে অনেকের যেমন শক্ত হয়ে যায় অথবা একেবারে নরম হয়ে যায় এমন কিছুই হবে না। প্রথমে আমি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ সমান আগার আগার। এই আগার আগার পাউডার যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়। আমি একটি হুইক্স দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপরে চুলায় প্রায় দেড় থেকে দুই মিনিট একটু জাল দিব। জাল দেওয়ার আগে আমি চারটি বাটি সাজিয়ে নিচ্ছি। এই বাটিগুলোতে আমি চারটি রং দিচ্ছি। এই যে ছোট্ট চামচটা দিতে পারছেন, এক একটা চামচে এক ফোঁটা করে রং হয়। তো আমি দুই ফোঁটা করে রং প্রতিটা বাটিতে সাজিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ, এরপর কমলা, এরপর দিব লাল আর সবুজ। আপনারা আপনাদের মতো ফুড কালার সাজিয়ে নিতে পারেন। আর এই ফুড কালারও চাইলে এসেন্স যোগ করতে পারেন, যেমন লাল রঙে স্ট্রবেরি এসেন্স মানিয়ে যায়, আর সবুজ রঙে লেমন এসেন্স, আর বিভিন্ন কালার যেমন ম্যাঙ্গো এসেন্স, আরও অনেক কিছু পাওয়া যায়। আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাড করে নিতে পারেন। আজকে আমি কোনো এসেন্স অ্যাড করছি না। এদিকে চুলায় কিন্তু বসিয়ে দিলাম প্যানটা, আর নাড়তে থাকলাম অনবরত। চুলার আঁচ মিডিয়ামে আছে। দেড় থেকে দুই মিনিট অপেক্ষা করবেন, এরকম একটি বলক আসবে, ব্যাস সাথে সাথে প্যানটিকে নামিয়ে নেবেন। আমি কোয়ার্টার কাপের মাপ অনুযায়ী প্রত্যেকটা কাপে আগার আগারগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে এক কাপ পানি ছিল, তো কোয়ার্টার কাপের মাপটা নিতে অসুবিধা হচ্ছে না। প্রত্যেকটা বাটিতে সমান সমান আগার আগার দিয়ে দিচ্ছি। গরম গরম আগার আগার দেওয়াতে কালারগুলো নিজে নিজেই কিন্তু মিশে যাচ্ছে। তারপরও আমি চামচটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। প্রথমে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি চামচটা। প্রায় দশ মিনিটের মতো আমি রুম টেম্পারেচারে এগুলো ঠান্ডা হতে দেব। এরপরে আরও দশ মিনিট ফ্রিজে রেখে দিব। এগুলো জমতে থাকুক ফ্রিজে। এদিকে আমি আপনাদেরকে বোনাস হিসেবে একটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। এই রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, ক্রিম ফ্রুট কাস্টার্ড। তো আমি আগে কিন্তু ক্রিমটা তৈরি করে রেখেছিলাম। এই ক্রিমে আমি অল্প করে দই দিয়েছি, আর এখন এক টেবিল চামচের মতো কনডেন্সড মিল্ক দিয়ে দিচ্ছি।
একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু ফ্রুট দিয়ে দিচ্ছি। আগে কিছু ফ্রুটস কেটে রেখেছিলাম, যেমন আঙ্গুর, কলা, কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, কিছু আপেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি খেজুর। কাস্টার্ডে খেজুর দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়, যেমন আমার ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন যদি আগে কখনো কাস্টার্ডে খেজুর অ্যাড না করে থাকেন। এদিকে আগার আগারগুলোও কিন্তু জমে গিয়েছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর ইচ্ছে অনুযায়ী একটা সাইজে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জেলোগুলো উঠে যাচ্ছে। আপনার চাইলে এখানে এসেন্স অ্যাড করতে পারেন, তাহলে স্বাদটা আর একটু বেড়ে যায়। আর এসেন্স অ্যাড না করলেও কোনো সমস্যা নেই। চিনি দেওয়ার কারণে এই জেলোগুলো মিষ্টি মিষ্টি লাগছে, কাস্টার্ডের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। রেসিপিটা ফলো করে তৈরি করলে দেখুন এরকম পারফেক্ট আগার আগার জেলি তৈরি হবে। তো আমি প্রত্যেকটা জেলো কালার কাস্টার্ডে দিয়ে দিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডসদের সাথে, তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন আশা করছি। তাহলে দেখে নিতে পারেন অনেক মজার মজার আরও রেসিপি, কিছু না কিছু নিশ্চয়ই আপনাদের ভালোই লাগবে। আমি আলতো হাতে মিক্সড করে নিচ্ছি সব কিছুই। দু ঘন্টার মতো ফ্রিজে রাখবেন এই ফ্রুট কাস্টার্ড, এরপর পরিবেশন করবেন। এই জেলোগুলো ফালুদা তৈরিতেও দেওয়া যায় অথবা যে কোনো ডেজার্টে পরিবেশন করা যায়। ব্যাস, ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন। আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু অনেক মজা এই ডেজার্টটা। আর একটি ফালুদার রেসিপি রয়েছে আমার চ্যানেলে, যেটা আমাদের চিটাগাংয়ের নিউ মার্কেটের লিবার্টিতে এক সময় অনেক ফেমাস ছিল, সবাই খুব পছন্দ করতো সেই ফালুদা। সে অরিজিনাল রেসিপিটা আমার চ্যানেলে দিয়েছি, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সেই ফালুদাতেও এরকম জেলো ফুড কালার তৈরি করে পরিবেশন করা হয়। ব্যাস, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে এখন বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।